আজকে আমরা শিখব সংখ্যা পদ্ধতির বিয়োগ ক্যালকুলেটর ছাড়া। ক্যালকুলেটর দিয়ে কিন্তু ইজিলি এই বিয়োগগুলো করা যায়, কিন্তু তোমার ইতিহাস জানার দরকার আছে বিয়োগগুলো কিভাবে করতে হয়। তাহলে চলো আজকে আমরা শিখি বিয়োগ কিভাবে করতে হয়। এখানে দেখো, বাইনারি বা যে কোনো সংখ্যা পদ্ধতির বিয়োগ করতে গেলে তোমার মনে রাখতে হবে যদি একই ধরনের সংখ্যা থাকে তার বিয়োগফল কত হয়? শূন্য হয়। দেখো এখানে এক আছে, এখানে এক আছে, তার বিয়োগফল কত হবে? শূন্য। এখানেও শূন্য আছে, এখানেও শূন্য আছে, তাহলে বিয়োগফল কত? শূন্য। এখানে একটা মনে রাখার বিষয়, যদি উপরে ছোট সংখ্যা থাকে আর নিচে যদি বড় সংখ্যা থাকে তাহলে তোমার উপরের সংখ্যার সাথে বেস যোগ করতে হবে। বাইনারি বেস কত? দুই। যেহেতু উপরে ছোট সংখ্যা আছে তাহলে এখানে দুই যোগ করব। তাহলে দুই থেকে যদি এক বিয়োগ করি তাহলে অ্যান্সার হয় কত? এক। এখানে তুমি কয়বার যোগ করছিলে বেস? একবার, এই একটা এখানে চলে আসবে। আবার বলতেছি যদি একই রকম হয় তাহলে তার বিয়োগফল কত হয়? শূন্য হয়। তুমি এখানে শূন্য ইচ্ছা করে দিতে পারো, নাও দিতে পারো। এই বিয়োগটা দেখো, এখানে উপরে কি আছে? বড় ছোট সংখ্যা আছে, আর নিচে কি আছে? বড় সংখ্যা আছে। আমি আবারও বলতেছি, যদি উপরে ছোট সংখ্যা থাকে তাহলে তোমার বেস যোগ করতে হবে। অক্টালে বেস কত? আট। তাহলে এখানে আমি কত যোগ করবো? আট যোগ করবো। তাহলে আট আর পাঁচ যোগ করলে কত হয়? তেরো। তেরো থেকে যদি সাত বিয়োগ করি তাহলে কত হয়? ছয়। এখানে কয়বার বিয়োগ করা হয়েছে? একবার। এই সরি এখানে কয়বার যোগ করা হয়েছে বেস? একবার। এই বেসটা এখানে কি হয়ে যাবে? যোগ হয়ে যাবে। তাহলে আগে কত ছিল? ছয়, আর এখন কত হয়ে গেল? সাত। তাহলে আবার উপরে ছোট সংখ্যা আছে, তাহলে আমরা বেস যোগ করবো। বেস যোগ করলে কত হয়? তেরো। তেরো থেকে যদি সাত মাইনাস করি তাহলে কত হয়? ছয়। এখানে কয়বার বেস যোগ করছিলাম? একবার। একটা এখানে চলে আসবে। তাহলে দুই থেকে এক মাইনাস করলে কত? এক। তাহলে এর বেস কত? আট। এখানে লক্ষ্য করো উপর আছে কত? ই। ই মানে কত? চোদ্দ। আর এফ মানে কত? পনেরো। যেহেতু উপরে ছোট সংখ্যা আছে তাহলে আমরা এখানে কি করবো? বেস যোগ করব। তাহলে চোদ্দ আর ষোলো যোগ করলে কত হয়? তিরিশ। তিরিশ থেকে যদি এফ মানে কত? পনেরো। পনেরো বিয়োগ করা হয় তাহলে কত হয়? পনেরো। পনেরো তো আমরা লিখতে পারবো না, তাহলে এখানে এফই হবে অ্যান্সার। এখানে কয়বার বেস যোগ করা হয়েছিল? একবার। একটা এখানে চলে আসবে, তাহলে এখানে শূন্য দিলেও চলবে, নাও দিলেও চলবে। আর বাকিটা ডেসিমেল হলো আমাদের সংখ্যা, এটা তোমরা নিজে নিজে করে নিবে।